ওয়ার্লপুলের গ্লোবাল একটি ফ্রিজ দিয়ে, যেটা কিনা 278 লিটারের ক্রিস্টাল ব্ল্যাক মডেলের।
278 লিটার।
278 লিটারের ক্রিস্টাল ব্ল্যাকের একদম নিউ একটি ফ্রিজ দেখাতে যাচ্ছি, যেটার উপরে হচ্ছে ডিপ পোর্শন এবং নিচে হচ্ছে নর্মাল ইউনিট। ভাইয়া, এই ফ্রিজটি কিন্তু অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব ভিউয়ার্সরা পেয়ে যাবে আমাদের কাছে। ওয়ার্লপুলের 10 বছর কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবে এই ফ্রিজটিতে। এই ফ্রিজটির শোরুম প্রাইস কিন্তু ভাই 58,000 টাকা। আমাদের অফার প্রাইস থাকবে এই ভিডিওতে মাত্র 34,000 টাকা।
34,000 টাকা।
মাত্র 34,000 টাকায় 278 লিটারের এই ক্রিস্টাল ব্ল্যাক মডেলের ফ্রিজটি ভিউয়ার্সরা পেয়ে যাবে মাত্র 34,000 টাকায়। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি, ওয়ার্লপুলের আরো একটি মডেলের ফ্রিজ, যেটা কিনা 278 লিটারের ইনভার্টার টেকনোলজির করা এই ফ্রিজটি। এই ফ্রিজটির মধ্যে একটা আকর্ষণীয় ফিচার্স রয়েছে, যেটা কিনা এখানে মাঝখানে একটা স্টিলের বিট করেছে, সেই সাথে ফুলের গ্রাফিক্স রয়েছে। একদম সুন্দর ইউনিক ডিজাইনে এই ফ্রিজটি পেয়ে যাবে ভিউয়ার্সরা আমাদের কাছে। এই ফ্রিজটা দেখেন, উপরে ডিপ এবং নিচে নর্মাল ইউনিটে করা আছে। এই ফ্রিজটিতেও কিন্তু অফিসিয়ালি 10 বছরের কম্প্রেসারের গ্যারান্টি পেয়ে যাবে।
এক মিনিট ইউজ হয় নাই।
এক মিনিটও ইউজ হয় নাই এই ফ্রিজটি। এটারও কিন্তু প্রায় 60-এর মতো অফিসিয়ালি প্রাইস আছে। আমাদের কাছে এই ফ্রিজটি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছে মাত্র 35,000 টাকা। ভাই, আরেকটা কথা না বললেই নয়, আমরা এই ফ্রিজটি অনেক বিক্রি করেছি এই ফ্রিজ, কিন্তু আমাদের কাছে কিন্তু স্টক শেষ। লাস্ট পাঁচটা ফ্রিজ আছে আমাদের কাছে। অর্থাৎ যারা এই ফ্রিজটি আগে নেওয়ার ইচ্ছা ছিল, নিতে পারেন নাই, অর্থাৎ এই ভিডিওটি যারা দেখছেন, আমাদের কাছে লিমিটেড স্টক মাত্র পাঁচ পিসই রয়েছে। অনেক ছিল কোয়ান্টিটি, হোলসেলে সব শেষ হয়ে গেছে। এই লাস্ট প্রাইসে রয়েছে আমাদের কাছে। এই ফ্রিজটা পাচ্ছে মাত্র 35,000 টাকা।